আপনি কি মেশিন লার্নিং শিখতে চাচ্ছেন? কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখে আপনি হচ্ছে মেশিন লার্নিং শুরু করতে চাচ্ছেন সেটা বুঝতে পারতেছেন না? পাঁচটি কারণে আপনাকে হচ্ছে পাইথনটা আগে শিখতে হবে যদি আপনি মেশিন লার্নিং শিখতে চান। Number 1, popularity and community support. পাইথনের একটি বিশাল গ্লোবাল কমিউনিটি আছে, যেখানে হচ্ছে আপনাকে যে কোনো প্রশ্নের সমাধান এবং হচ্ছে ব্যাক সোর্স প্রজেক্ট দেওয়া হবে। যে কোনো সমস্যা হলে অনেক বেশি টিউটোরিয়াল আছে। পাশাপাশি হচ্ছে আপনি কোনো প্রবলেম পাইলে সেটা যদি আপনি গুগল করেন, সাথে সাথে স্ট্যাক ওভারফ্লোতে বিভিন্ন ধরনের পোস্ট আছে, দেখবেন আপনি যে প্রবলেমগুলোতে পড়তেছেন এই প্রবলেমগুলোতে অলরেডি অনেকেই পড়েছে এবং সেগুলো সমাধান দেওয়া আছে। অথবা আপনার প্রবলেমটা আপনি পোস্ট করতে পারবেন এবং কিছুক্ষণের মধ্যে আপনি সেই প্রবলেমের সলিউশনও পেয়ে যাবেন। Number 2, simple syntax. পাইথনের সিনট্যাক্স হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের মতো। যারা ইংলিশ সহজেই বুঝতে পারে তাদের জন্য পাইথনটা একদম ইজি, আর যারা নতুন তাদের জন্য পাইথন সিনট্যাক্সটা বোঝাও সহজ। তো পাইথন সিনট্যাক্সটা ইজি হওয়ার কারণে ইজিলি আমরা মডিফাই করতে পারি, ইজিলি ইউজ করতে পারি এবং ইজিলি আমরা আয়ত্ত করতে পারি। সেজন্য হচ্ছে আমাদের পাইথনটাই শেখা উচিত। Number 3, cross platform compatibility. এটা হচ্ছে মূলত আমাদের বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম যদি থাকে, সেটা হতে পারে ম্যাক, সেটা হতে পারে উইন্ডোজ, সেটা হতে পারে লিনাক্স, যে কোনো প্ল্যাটফর্মে আপনি ইজিলি সেম কোড রান করতে পারবেন। নাম্বার 4 হচ্ছে স্কেলাবিলিটি অ্যান্ড স্পিড। পাইথনের যে বিল্ট ইন লাইব্রেরিগুলো আছে সেগুলো ইউজ করে আপনি ইজিলি আপনার data preprocessing, data handling, model train easily করতে পারবেন। আপনি ইচ্ছা করলে আপনার মডেলকে এক্সপান্ড করতে পারবেন, আপনার ডেটা সেটকে এক্সপান্ড করতে পারবেন। ফিফথ হচ্ছে হিউজ মেশিন লার্নিং লাইব্রেরি। পাইথনের অনেক বেশি লাইব্রেরি আছে। ডাটা ম্যানিপুলেশনের জন্য এক ধরনের লাইব্রেরি আছে, মেশিন লার্নিং মডেল ট্রেন করার জন্য লাইব্রেরি আছে, ডিপ লার্নিং মডেল ট্রেন করার জন্য লাইব্রেরি আছে এবং হচ্ছে ডাটা ভিজুয়ালাইজেশনের জন্যও লাইব্রেরি আছে, যে লাইব্রেরিগুলো অনেকটা লাইট ওয়েট, যার জন্য সহজেই মডেল ইউজ করা যায় এবং মেশিন লার্নিংয়ে এই লাইব্রেরিগুলো সহজেই ইউজ করা যায়। তো আশা করি বুঝতে পেরেছেন যে আমি যদি মেশিন লার্নিং শিখতে যাই, সবার আগে আমাকে পাইথন শেখা উচিত। ধন্যবাদ সবাইকে।